ত্রিপুরা রাজ্যের ঘরে ঘরে সুবিধার জন্য গ্যাস সরবরাহের লক্ষ্যে আসাম থেকে পাইপলাইনের মাধ্যমে গ্যাস আনার প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে আগামী কিছুদিনের মধ্যেই। এমনটাই জানালেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি বলেন, ত্রিপুরাকে বিকশিত ও উন্নত রাজ্যে পরিণত করতে গ্যাস সংযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই প্রেক্ষাপটে পাইপলাইনের সম্প্রসারণের জন্য স্থান নির্ধারণ এবং যেসব জমি ক্ষতিগ্রস্ত হবে তাদের যথাযথ ক্ষতিপূরণের বিষয়েও প্রশাসনের সঙ্গে আলোচনা হয়েছে। এই লক্ষ্যে তেলিয়ামুড়া মহকুমা শাসকের সঙ্গে এক সৌজন্য সাক্ষাৎ করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। পাশাপাশি মুঙ্গিয়াকামি এলাকায় প্রকল্প নিয়ে স্থানীয় পরিস্থিতি পর্যালোচনার জন্যই শীঘ্রই সফরে যাওয়ার পরিকল্পনার কথাও জানান তিনি। তার সঙ্গে থাকবেন মহকুমা শাসক এবং ইএম কমল কলই। ব্যুরো রিপোর্ট, dainik prohor।
গভর্নমেন্টের কাজের মধ্যে বাধা বিঘ্ন করছে। এটাই আজকে এসডিএম চেম্বারে আমি মিটিং করেছি, ওরাও ছিল, ওরা এসেছে, ওদের সঙ্গে ডিসকাস হয়েছে। সাইট ভিজিট করব আমরা, এসডিএম সাহেব থাকবে, আমি থাকবো, আবার কমল কলেজে থাকবে এমডিসি, আর যারা আইজিজিএল এর যারা লোক তারাও থাকবে। যারা যারা প্রকৃত বেনিফিশিয়ারি, যারা প্রকৃত যাদের জায়গা পড়েছে তারাই পাবে, কারণ গভর্নমেন্টের ওয়ার্ক কোনো দিন বাধা বিঘ্ন করে চলবে না। কারণ বিকশিত ত্রিপুরা করতে, বিকশিত ভারত করতে হলে সবাই একসঙ্গে একসঙ্গে মিশে এইগুলি যে ডেভেলপমেন্ট ওয়ার্ক, গভর্নমেন্টের ওয়ার্ক যে বাধা বিঘ্ন হচ্ছে, এইগুলি কাজ করতে দেওয়া হবে, দিতে হবে। কারণ না হলে আমাদের যে রাজ্যের যে উন্নতি কোনোদিন হবে না। তার জন্য যে কাজগুলি গভর্নমেন্টের ওয়ার্ক কাজগুলি যেখানে বাধা বিঘ্ন হচ্ছে, তার জন্য আমি শুনে আজকে এসডিএম সাহেবের দেখা করতে এসেছি। আগামী কিছুদিনের মধ্যে এগুলি সলভ হয়ে যাবে।
আচ্ছা, ওই যাবে।
এটা আসাম থেকে আসবে, আসাম থেকে আসলে সারা ত্রিপুরার মধ্যে এই গ্যাসের সব প্রয়োগ মানে হবে, ইউজ হবে। তার জন্য আগামী দিন এই গ্যাসের মাধ্যমে আমাদের ত্রিপুরা রাজ্য উন্নত হবে।